হরে কৃষ্ণা। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সৎসঙ্গে মনোযোগ দিয়েছেন। তা আজকে আমি মাধবী, দেবী মাধবীর কথা বলি। দেবী মাধবী প্রথম জন যেই জন্মটা আমি বলছি, দেবী মাধবী ছিলেন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এক সখী। সেই মাধবী আবার জন্মগ্রহণ করেন তার কৃষ্ণ ভক্তি প্রচারের জন্য। সেই মাধবী এসেছে এই জন্মে রতন সিং রাঠোরের বাড়ি। রতন সিং রাঠোর হল একজন রাজস্থানের মহারাজা। তার বাড়িতে তিনি রাজপরিবারে জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণের পরে পরে সবার চিন্তা ছিল যে এইবার বোধহয় আমাদের ছোট রাজকুমার আসতে চলেছে। সেই জায়গায় এলো রাজকুমারী। রাজকুমারী ছোট্ট শিশু, সেই অবস্থাতেই যখন জন্মগ্রহণের পর সকলে মুখ দেখতে এলো, ভীষণ কান্না করলেন। তার প্রথম দিন থেকেই শুরু হলো কৃষ্ণকে পাওয়ার ইচ্ছা। জন্মগ্রহণের সাথে সাথে তিনি কি বোঝেন, যখন তার ঠাকুরদার কোলে তাকে দেওয়া হলো, সেই সময়ে তিনি অনেক কাঁদছেন, অনেক কাঁদছেন। ঠাকুরদা কি নামে তাকে সম্বোধন করবেন? তিনি ডাকলেন মীরা। এই মীরা কান্না থামে না। কান্না কাঁদতে কাঁদতে দাদুর মাথার যে মুকুটে একটি ময়ূর পাখা ছিল সুসজ্জিতভাবে, সেই পাখাটি তার খুব প্রিয় মনে হয়েছিল। সেই পাখাটি তার মাথা থেকে পড়ে যায় নাতনির কোলে। আর পড়া মাত্রই নাতনির কান্না থেমে যায়।
নাতনি যে এতক্ষণ ধরে জন্মগ্রহণের পরে কাঁদছিলেন, সেই সেই বাচ্চার কান্না থেমে যায় একটি ময়ূর পাখা পেয়ে। সেই ময়ূর পাখা সযত্নে তার কাছে রেখে দেওয়া হয় যাতে বাচ্চা না কাঁদে। অনেকেই জানবেন এই ময়ূর পাখা দিয়ে বাচ্চার নজর উতরানো হয়। ময়ূর পাখা ছুঁয়ে দিলে বাচ্চার নজর চলে যায়, বা বাচ্চার ময়ূরের পালকের যে শেষ অংশটা সেটা ধুয়ে জল খাওয়ালে বাচ্চাদের বমি কমে যায়। তো এত সুন্দর পরিবেশে তার কান্না কমে যায় একটি ময়ূর পালকের দিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখবেন, দেখে একটা নিশ্চয়ই কমেন্ট রাখবেন। আমি আজ মীরাবাই সাজে shampa roy.